প্রিয় দর্শক, আমরা যে রসুনটা দেখতে পাচ্ছি, বড় ভাই 2700 টাকা দিয়ে স্লিপ কাটলো, মাশাল্লাহ। তবে রসুনটা যে আহামরি ভালো তাও না, কিন্তু বড়। আজকে 13ই নভেম্বর রোজ বৃহস্পতিবার, তো আমরা চলে আসি নাজিরপুর বাজার, গুরুদাসপুর, নাটোর। তো প্রিয় দর্শক, আপনারা জানেন আমাদের এই নাজিরপুর বাজারে প্রচুর পরিমাণ রসুন ওঠে, কিন্তু এখন বর্তমান রসুনের দামটা একটু বেড়ে গেছে। তার কারণে আমরা দেখতে পাচ্ছি রসুনের আমদানিটা কম। যে এদিকে ফাঁকা দেখতে পাচ্ছেন, এদিকে কিন্তু প্রচুর পরিমাণ রসুন আমদানি হতো, কিন্তু এখন একেবারেই শূন্য। কারণে কিন্তু আমরা দেখতে পাচ্ছি সকাল থেকেই বেচাকেনা অলরেডি শুরু হয়ে গেছে। তো অলরেডি বেচাকেনা শুরু হয়ে গেছে। তো প্রিয় দর্শক, অনেকেই বলতেছে খায়রুল ভাই কাজ কাম শুরু হয়ে গেছে, যার কারণে রসুন বাজারে আনতে পারতেছে না, এই কারণে রসুন আমদানি কম। তো খুব দ্রুত বাজার শেষ হয়ে যাবে যেটা মনে হচ্ছে। তারপরে আমরা দেখাবো আজকে রসুনের কি আপডেট, সেটাই দেখাবো। তো চলুন যাওয়া যাক। বলতেছে না
কয় টাকা দাম কও?
প্রিয় দর্শক, বর্তমান সময় এই কড়া 36 টাকা করে কেজি বলতেছে, 37 টাকা করে এইমাত্র বললো।
হ্যাঁ, 7 টাকা দাম দেবে কি?
আবার দেখা যাক
কত হইলে দিবে?
তো বলতেছে আজকের বাজারটা 2200। সে তুলনায় আগের বাজারের সাথে কিছুটা কি বাড়ছে বাজার?
37 টাকা দাম করছে, 36 টাকা
ও আনেনি রসুন? বলেন কি, এখনো বাড়িতে আছে নাকি রসুন?
কত ভাই আমি লওয়ার মতোই করছি।
সবই আছে না
দেন গা, দেন দড়িটা দেন।
এখনো? কয় বিঘা লাগাইছিলেন? 2 বিঘার মধ্যে 7-8 মন আছে, মানে বিছনটা আছে নাকি?
আপনি কন
কে লাগাবেন না?
কত হইলে দিবে?
বিঘানে লাগাবেন না? যাই হোক, দেখেন আল্লাহ কি করে। তো প্রিয় দর্শক, এটা 2200 না 2200 টাকা বলতেছে।
দিবেন না, দেবেন না?
তো যে সময় এই রসুনগুলা কিন্তু 1700-1800 টাকা দিয়ে লাইনে কিছুদিন আগে, তো এখন বর্তমান দেখতে পাচ্ছি বাজারটা আমরা অনেকটাই ভালো দেখতে পাচ্ছি।
দেখি দেখি
বড় ভাইটা কত বলছে আজকে ছোটটা? 1800 টাকা।
দেন, ধরে দেন।
ফিস বলছেন আজকে 2400 টাকা বলছেন। ও, আর বলতেছে 1700 থেকে 1800 টাকা বলতেছে ছোটটা। আচ্ছা, কত করছে?
কেবল খুললো দাম এখনো কয়নি।
ছোটটা? 2100 না? প্রিয় দর্শক, এই ছোট কোয়ালিটি রসুন আমরা দেখতে পাচ্ছি 2100 টাকা করে বলতেছে। তো দামটা মোটামুটি কত ঠিক দিচ্ছেন একবারে? আপনি কত ঠিক দিচ্ছেন? 2500 টাকা। তো আজকে দাম কি বেশি মনে হচ্ছে আজকে? বেশি লাগতেছে ভাই, আজ কয় টাকা বেশি লাগতেছে বাজার? 200-300 টাকা বেশি না? যাক মাশাআল্লাহ। কি দাম বলছে আপনি এটা আবার?
আমারও 2200 পর্যন্ত কইছে।
2200 পর্যন্ত বলছে না? প্রিয় দর্শক, ছোট ছোট রসুন বা ছোটর মাথা আমরা বলতে পারি, 2200 টাকা পর্যন্ত বলতেছে এই রসুনগুলা।
রসুন বেচতে দিচ্ছেন, কত করে বেচলেন?
2000।
2000 টাকা। ছোট না বড়?
মাজরা মাজরা।
মাজরা 2000 টাকা বিক্রি করে দিলেন। আচ্ছা আচ্ছা ঠিক আছে। কত বলছে রসুনটা? 2300 না 2500? প্রিয় দর্শক, যে রসুনটা দেখতে পাচ্ছেন মাশাআল্লাহ, এই রসুনটা কিন্তু বড় রসুন না, মাঝারি কোয়ালিটির রসুন। তারপরেও 2500 টাকা বলতেছে আজকের বাজারে, তারপরেও উনি দিচ্ছেন না। তো দেওয়ার ইচ্ছা
আমার 25-এর উপরে দেওয়া লাগবে।
25-এর উপরে দেওয়া লাগবে। তো রসুন কয় বিঘা লাগাইছিলেন গত বছর?
গত বছর লাগাইছিলাম 3.5 বিঘা।
3.5 বিঘা। এবার কয় বিঘা লাগানোর ইচ্ছা?
এবারও ওই রকমই, ওই 3.5 বিঘা
3.5 লাগানোর ইচ্ছা আছে। তো রসুন কি সব বিক্রি করে দিয়েছেন না এখনো ঘরে আছে?
আছে,
অর্ধেক না বেশি আছে?
কিছু কম আছে, বেশি
অর্ধেকের একটু কম আছে। তার মানে এখন কি কৃষকের ঘরে একটু কম কমই রসুন আছে এখন বর্তমান।
কম, কিছু লোকের আছে, কিছু লোকের নাই।
কেউ কেউ বেচিছে, কেউ কেউ ধর।
আবার মানে কেউ কেউ বেচে না আছেই।
হয় মানে ধরেন যে কেউ বেচেছে, সম্পূর্ণ বেচেছে দিয়ে দিছে, কেউ আবার ধরেন যে অর্ধেক বেচছে, কেউ আবার 60% বেচছে, এরকম।
তো এখন বাজারে আমদানি কম হচ্ছে কেন?
বাজার বেশি কারণে ভাই, চার কাম লাগে গেছে, ধরেন রসুন লাইনে কাজ কাম। আমি বেচছি এই রসুনই বেচছি 1700 টাকা, এই 1700 টাকা বেচছি মেলা মন, 2-1 মন গত হাটে বেঁচে গেছে হলে 2200 টাকা।
1700 টাকা বিক্রি করছেন, আজ 2500 করছে।
আজ ওই ভ্যানে থেকে নামাই ওরাই আমিও নামাইনি, 2500 ওরাই বলবে।
বুঝতে পারতেছি। তার মানে মানুষ বাজারে আসতে পারতেছেই কম কামের জন্য। তো কিছুদিন পর তো আরো কাম লাগিয়ে যায় ভাই।
কাজের জন্য হয় ভাই, কাজ লাগে ভাই, রসুন লাইনে লাগছে ভাই, ধান কাটা, এই কারণে।
হ্যাঁ, আজকে রসুন কি নিয়ে আসছেন ভাই?
হ্যাঁ লিয়ে ভাই।
ও এটাই না? তো প্রিয় দর্শক, আমরা 2500 দেখতে পাচ্ছি, আশা করি এটা আরো হবে। আর সময় যত গড়িয়ে যাবে আশা করি রসুনটা আরো দ্রুত টেনে যাবে, টেনে নিবে ইনশাল্লাহ, আশা করা যাচ্ছে।
দেবেন 2100 দেবেন
হ্যাঁ না
ওরে বাবা। প্রিয় দর্শক, আমরা একটা ছোট রসুনের মাথা দেখতে পাচ্ছি।
না, 2150 দেবেন।
এটা 2150 কয় দিলেন ভাই?
হ্যাঁ,
রসুনটা কিন্তু সুন্দর, তাই না? প্রিয় দর্শক, এটা 2150 টাকা পর্যন্ত বলতেছে। ছোট কোয়ালিটি এবং ছোটর মাথা, মাশাআল্লাহ।
যতুল হয় তাহলে দেন,
হ্যাঁ
চাচা কত দিবেন?
বেশি বেশি পারবেন না নি।
দেখি বেচতে পারি না।
চাচা 2150 বলছে,
বেশি নিলে
হ্যাঁ 2150 বলতেছে।
গরিব মানুষ।
দিলে ভালো হয় না?
না না আর কিছু লাগবে আর এখন এই চাষা করে এক।
হ্যাঁ না আরো 50 টাকা লাগবে। প্রিয় দর্শক, এই কুচি রসুনটা 2200 টাকা, বাবা রে বাবা। দর্শক, এই কুচি রসুনটা 2200 টাকা দিয়ে নিল, দাম মাথায় নষ্ট দাম। সত্যি কথা অবাক করা কাণ্ড যে ছোট রসুনটা 2200 টাকা দিয়ে নিল। সালামু আলাইকুম চাচা, কি দাম বলতে চাচ্ছি এগুলার?
এখনো দাম কয় নাই।
এখনো দাম বলে নাই। রসুন কি সব বিক্রি করে দিছেন না এখনো আছে বাজারে বাড়িতে?
আমার রসুন সব হাটে আছে।
ও সব হাটে আছে। আচ্ছা আচ্ছা। তো প্রিয় দর্শক, আমরা যেটা লক্ষ্য করতে পারতেছি, বিছন রসুনটা কিন্তু 3000 টাকা অনায়াসে এই নাজিরপুর বাজারে বিক্রি হচ্ছে। কুয়ার কি অবস্থা?
দাম একটু বেশি আছে।
একটু বেশি। কত বলছে? দেখ, নাজিরপুর কুয়া বিক্রি হইতো না, এখন আপনাদের ওসিলা রসুন কুয়াও বিক্রি হচ্ছে মাশাআল্লাহ।
গত হাটে 32 33 ছিল, আজকে 38 39 বলতে।
38 39। কিন্তু বিছন কুয়াটার কি অবস্থা?
বিছুন কোয়া
50 55 60 টাকা
50-55 না 60 টাকা, তার মানে 60 টাকা, তার মানে বিছন কোয়াটা এখনো ভালো দাম আছে। আর এই হজবড় কোয়াটা 38-39 যাচ্ছে। মাশাআল্লাহ মাশাআল্লাহ। যদি আপনার দেখাই এই কোয়াগুলো এখন বর্তমান যেটা 30, 31, 32 গেছে, এখন বর্তমান কিন্তু 37, 38 টাকা মতো যাচ্ছে। তো আশা করি 40ও যেতে পারে। আশায় বসে আছেন, দেখ আল্লাহ রহমত দোয়া করি হয়ে যাক ভাই। এই যে এইটা পিছন না, এটা কত বলছে?
এটা হয়তো 55-60 টাকা।
50-60 টাকা যাচ্ছে না? ওকে, নয় বাজার না কোন বাজার? হাতিন্দা। ও হাতিন্দা বাজার না? আচ্ছা আচ্ছা ঠিক আছে। চাচা কত বিক্রি করলেন?
2100।
2100। কে রে ভাই ছোট রসুন 2100 টাকা লিছেন,
বাজার বেশি বা
বাজার বেশি? ও ব্যবসায়িকের লাভও হওয়া লাগবে রে বা। গত বছর 12,000 পাইছেন। প্রিয় দর্শক, এই রসুনটা 2100 টাকা দিয়ে নিয়ে নিল। তারপরে দেখতে পাচ্ছি আহামরি যে ভালো তাও না, আমরা কিছু নষ্ট দেখতে পাচ্ছি। তারপরে 2100 টাকা দিয়ে এটা নিয়ে নিল। আশা করছি এখন রসুনের দামটা একটু বেশি, আশা করি কিছুটা হবে। আসসালামু আলাইকুম বড় ভাই, কেমন আছেন?
ওয়ালাইকুম সালাম। খুব ভালো আছে।
আজকের বাজারে কি অবস্থা দাদু ভাই?
বাজার তো দাদা এখন বেশি,
বেশি? কিরম বেশি?
মেলা বেশি দাদা।
মেলা বেশি।
হ্যাঁ,
মানে আজকে সর্বোচ্চ বাজার কত গেছে?
সর্বোচ্চ ভাই আমি 2800 স্লিপ করছি।
2800 স্লিপ করছেন?
হ্যাঁ
বলেন কি রে ভাই, আমি বল 2600 দেখতে পাচ্ছি, তার বড়টা 2800 3000 যাচ্ছে।
হ্যাঁ,
বিছনটা হলে কি আরো বেশি যাবে?
যেতে পারে, বলা যায় না। কৃষক 200-300 টাকা বেশি দাম দেয়।
দাম করে কিনবে।
হ্যাঁ,
ভাই এটা বাড়ার কারণ কি ভাই? কিছুদিন আগে তো রসুন লেননি আপনারা,
কিছুদিন আগে লিনে বলে 100 মানুষ বেচছে, এখন রসুন কমে গেছে, আস্তে আস্তে আবার দাম বেশি সব লাগাচ্ছে, পাটিরা কৃষক আগাচ্ছে, এই জন্য রসুনটা দাম বাড়াচ্ছে।
মানে সব দিক দিয়েই একটা ইয়ে হয়ে গেছে।
হ্যাঁ
কৃষক রসুন কম আনতেছে কম, আবার রসুনের কাজ এগিয়ে গেছে, তারপরে হচ্ছে মানুষ টাকা বেশি পাচ্ছে, যে আর কিছু হয়তো আরো দাম বাড়তে পারে, এই জন্য একটু পরে নিয়ে আসতেছে।
হ্যাঁ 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 হুম হ্যাঁ। তারপরে সামনে কোনো সরকার নাই, সরকার হবে কিনা, এই জন্য যদি সরকার না থাকে, ভারত থেকে জিনিস আসা বাদ দিছে, এই জন্য দেখা যাচ্ছে মানুষ লাগাচ্ছে বেশি, বিছুনটার দাম বেশি, চাহিদা, এই জন্য দামটা বাড়তেছে।
এই জন্য
দোয়া করি দাম বাড়ুক, কৃষক টাকা পাক, ব্যবসায়িক টাকা পাক, সবাই টাকা পায়।
হ্যাঁ, দাম পাইলে ভাই সবার মুখে হাসি পাবে।
হ্যাঁ আচ্ছা।
আচ্ছা ভাই, thank you. আসসালামু আলাইকুম। আসসালামু আলাইকুম রহমতুল্লাহ।
ওয়ালাইকুম আসসালাম রহমতুল্লাহ।
ভাই কেমন আছেন? সকাল সকালে বিরক্ত করতে আসলাম।
আলহামদুলিল্লাহ। না বিরক্ত না, এটা তো যার যার পেশা তার তো করাই লাগবে ইনশাআল্লাহ।
আচ্ছা কেমন আছেন তাহলে? কি অবস্থা আজকের বাজারটা?
আলহামদুলিল্লাহ, আলহামদুলিল্লাহ ভালো, খুবই ভালো বাজার।
খুবই ভালো।
হ্যাঁ খুবই ভালো ইনশাআল্লাহ।
আজকে কি ধরনের রসুন কিনতেছেন আপনি আজকে?
ছোট মাল কিনবো, মাজরা কিনবো, বড় কিনবো ইনশাল্লাহ।
ছোট কি দামটা দেখতে পাচ্ছেন? কেনা কি শুরু করছেন না ইমন?
হ্যাঁ স্লিপ দিছি ইনশাল্লাহ, 17 17.5 স্লিপ করেছি।
1700-1700 না? আচ্ছা, আমি অনেকগুলো 1900 1950 দেখছি, সাইজ অনুযায়ী।
হ্যাঁ আছে সাইজ মাজারে 2000 2200 টাকা,
মাঝারিটা কি দাম দিচ্ছেন আজকে? 2000 2200। আর বড়টা
বড়টা 26 27 2800।
2800 29-এর মধ্যে মাছ। তাহলে বাজারটা অনেকটাই ভালো যাচ্ছে না?
আলহামদুলিল্লাহ খুবই ভালো।
দেখ,
এখন গৃহস্থর মাঠে নেমে গেছে, এখন আমদানি একটু কম হবে,
ও তার মানে কিরোস তো আসতেছে না বিধায় রসুন কম, আর এই সুযোগে দামটা অনেক বাড়তি।
কম দামটা একটু বাড়তে গেছে ইনশাল্লাহ।
ও তাই না ভাই? দেখ শুনে ভালো লাগলো ভাই।
এখন মাঠে কাজ লেগে গেছে ইনশাল্লাহ।
আসসালামু আলাইকুম।